প্রিয় মহাকালের সঙ্গীগণ, আসসালামু আলাইকুম। আমি সহজ কবি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এলাম এমন এক আলোচনা যা শুধু এই ভিডিওর দৃশ্য দেখে অনুভব করা নয়, বরং অন্তরের গভীর থেকে উপলব্ধি করা। আজকের লেকচার এমন এক রহস্য উন্মোচন করবে যা হাজার বছরের ইতিহাসের ভেতরে লুকিয়ে আছে, যেখানে মানুষ দেবতা হয়ে যায় আর সত্য নীরব হয়ে পড়ে। আপনি যদি জ্ঞান ও বিশ্বাসের সন্ধানী হন, তাহলে এই আলোচনাটি শেষ পর্যন্ত শুনুন। আর যদি এখনও মহাকালের_সঙ্গী চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই করে নিন, কারণ এই চ্যানেলেই আমরা খুঁজে ফিরি মানুষ ও মহাকালের সংযোগের আসল সত্য। বলুন তো, কেন এই উপমহাদেশে দেবতা তৈরি হয় এত সহজে? কেন আমাদের সমাজে কেউ সামান্য আলাদা হলেই তাকে দেবত্বে আসীন করা হয়? এটা কি কেবল ধর্মের প্রভাব, নাকি মস্তিষ্কের এক সামাজিক অভ্যাস? এই প্রশ্নের উত্তর খুঁজলে ইতিহাসের অন্ধকার গলিতে আমাদের হাঁটতে হবে। সিন্ধু নদীর পাড়ে যেখানে আর্যরা প্রথম বসতি গড়েছিল, সেখান থেকেই শুরু এই দেবত্ব আরোপের সংস্কৃতি। গবেষকরা বলেন, আর্যরা যখন আল্পস পর্বতমালা থেকে যাযাবর জীবন ছেড়ে ইরান হয়ে ভারতে আসে, তারা নিয়ে আসে তাদের শ্রুতিগ্রন্থ বেদ। সেই বেদেই জন্ম নেয় দেবতা ধারণা। কিন্তু আপনি জানেন কি, একই সময়ে ইরানেও ছিল একই উৎস থেকে আসা এক ধর্মগ্রন্থ জেন্দ অবেস্তা। ইতিহাসবিদ ম্যাক্স মিলার তার গবেষণায় দেখিয়েছেন, বেদ ও অবেস্তা দুটি গ্রন্থের ভাষা, আচার, এমনকি দেবতার নামেও আশ্চর্য মিল রয়েছে। দুই জাতির উৎস ছিল এক, আর্য সংস্কৃতি। কিন্তু তারপরও প্রশ্ন থেকে যায়, কেন শুধু ভারতীয় উপমহাদেশেই দেবতা এত বেশি? উত্তর লুকিয়ে আছে মানুষের মনোজগতে। এখানকার মাটি, জল, হাওয়ায় এমন এক মৃদু আবেশ আছে যা মানুষের ভেতরে অতি প্রাকৃতের প্রতি এক সহজ বিশ্বাস জাগায়। এখানে মানুষ আলো দেখলে সূর্য বলে, জল দেখলে নদী পূজা করে, পাহাড় দেখলে তাকে দেবতা ভাবে। প্রকৃতি এখানে শুধু সৃষ্টি নয়, উপাসনার প্রতীক। কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন এই উপাসনা যুক্তিকে গ্রাস করে ফেলে, যখন সত্যকে প্রশ্ন করা অপরাধ হয়ে যায়, যখন জনগণ নিজ হাতে গড়ে তোলে দেবতা, তারপর নিজেই তার বন্দী হয়ে যায়। এই উপমহাদেশের বড় রোগ হল দেবত্ব আরোপের আসক্তি। এখানে মানুষ কাউকে ভালোবাসে না, পূজা করে, কাউকে সম্মান করে না, প্রণাম করে। আর একবার যদি প্রণাম করে, তবে তার চোখে সেই মানুষ আর ভুল করতে পারে না। ভাবুন তো, একজন রাজনৈতিক ব্যক্তি, একজন ধর্মগুরু, একজন শিল্পী যেই একটু জনপ্রিয় হল, আমরা বলি এই মানুষটি আল্লাহর আশীর্বাদ প্রাপ্ত, এই মানুষটি অবতার, এই মানুষটি বাঁচাতে এসেছে জাতিকে। আর এখানেই শুরু হয় মূর্তি পূজার নতুন রূপ, মানুষ পূজা। এই মানুষ পূজাই সমাজকে করে তোলে অন্ধ, আর অন্ধের হাতে সত্য থাকে না।
এই মনস্তাত্ত্বিক প্রবণতাকে ব্যাখ্যা করেছেন মনোবিজ্ঞানী কার্ল ইউং। তিনি বলেন, মানুষ তার অবচেতনে এমন এক প্যাটার্ন ধারণ করে যেখানে কোনো উচ্চতর শক্তির প্রয়োজন বোধ করে। যদি সেই শক্তি ঈশ্বর না হয়, তবে সে নিজেই একজন ঈশ্বর তৈরি করবে। অর্থাৎ যখন সত্যিকার ইমান হারিয়ে যায়, তখন সমাজ নিজের মতো করে ঈশ্বর বানায়। এটাই আজকের বাস্তবতা। আর এই বাস্তবতাই ইসলামের মূল শিক্ষা থেকে আমাদের দূরে সরিয়ে দেয়। ইসলাম কখনো মানুষকে দেবতা বানাতে বলেনি, বরং আল্লাহর কোরআনে ঘোষণা, মানুষ হলো আল্লাহর প্রতিনিধি, কিন্তু কখনোই তার সমান নয়। অর্থাৎ মানুষ মর্যাদার দিক থেকে উচ্চ, কিন্তু উপাসনার বস্তু নয়। তাহলে আমরা কেন কাউকে এমন করে তুলে ধরি যে তাকে ভুল বলা মানেই পাপ মনে হয়? আজ যদি কোনো রাজনৈতিক ব্যক্তির সমালোচনা করেন, তার অনুসারীরা রেগে আগুন। কেন? কারণ তাদের কাছে সে একজন আধুনিক দেবতা। তারা ভুলে গেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন, তোমরা মানুষকে অতিরিক্ত প্রশংসা করো না, কারণ অতিরিক্ত প্রশংসা মানুষকে ধ্বংস করে। তাহলে আজ এই অতিরিক্ত প্রশংসা, এই অন্ধভক্তি কাকে রক্ষা করছে, কাকে ধ্বংস করছে? প্রিয় শ্রোতা, আপনি কি জানেন এই প্রবণতা একদিন জাতির নৈতিকতা গিলে খায়? যেখানে দেবতা সমালোচনার অতীত, সেখানে সত্য মরে যায়। যেখানে প্রশ্ন করা নিষিদ্ধ, সেখানে জ্ঞান শুকিয়ে যায়। যেখানে ভক্তরা যুক্তি হারায়, সেখানে ধর্মও হারায় তার আসল অর্থ। এখন ভাবুন তো, ইতিহাসের প্রতিটি যুগেই কিছু মানুষ দেবতা হয়ে উঠেছে, তারপর সময় তাদের মাটিতে নামিয়েছে। ফারাও, রাজা নমরুদ বা আবু জহল, তারা সবাই ভাবত তারা চিরজীবী, কিন্তু এক ঝলক বাতাসে তাদের রাজত্ব শেষ হয়ে গেছে। আজও যদি আমরা চোখ খুলে না দেখি, তাহলে আমাদের সমাজও সেই ইতিহাসের পুনরাবৃত্তি করবে, যেখানে দেবতা থাকবে কিন্তু মানুষ হারিয়ে যাবে। দর্শক, ধর্মের সৌন্দর্য দেবতার সংখ্যায় নয়, এক আল্লাহর একত্বে। বুদ্ধিমত্তার সৌন্দর্য অন্ধ ভক্তিতে নয়, প্রশ্ন করার সাহসে। আর ন্যায়ের সৌন্দর্য দেবতার নামে তর্কে নয়, সত্যের পাশে দাঁড়াতে। এই উপমহাদেশ যদি আবার জেগে উঠতে যায়, তবে তাকে প্রথমে মুছে ফেলতে হবে এই কৃত্রিম দেবত্বের ছায়া। আমাদের শিখতে হবে কোরআনের সেই চিরন্তন শিক্ষা, সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে, নিশ্চয় মিথ্যা বিলুপ্ত হবারই। সত্যের পথে দাঁড়ানোই আসল ধর্ম। আর সত্য কখনো কোনো মানুষ নয়, সত্য একটাই, আল্লাহ। তাই আসুন আমরা দেবতা নয়, সত্যকে ভালোবাসি, মানুষ নয়, মানবতাকে সম্মান করি। কারণ আপনি যতই কারোর ভক্ত হন, দিন শেষে আপনার হিসেব আপনাকেই দিতে হবে। কোনো দেবতা, কোনো নেতা, কোনো গোষ্ঠী সেখানে পাশে থাকবে না। শুধু আপনার বিবেক, আপনার আমল আর আপনার আল্লাহ। তাহলে বলুন দর্শক, আপনি কি এখনো দেবতার ছায়ায় বাঁচতে চান, নাকি সত্যের আলোর পথে হাঁটতে চান? আপনি কি এখনো মানুষের ভয়ে নীরব থাকবেন, নাকি আল্লাহর সত্যের সামনে সাহসী হবেন? আপনি আর কতদিন ছায়ার সাথে বন্ধুত্ব করবেন? আজই যদি উত্তরণ না ঘটান, আগামীকাল কি সত্যিই আসবে? চলুন দর্শক, আজকের মূল থিম সম্পর্কে কিছু ধর্মীয় দিক নির্দেশনা শুনি।
প্রিয় মহাকালের সঙ্গীগণ, আজকের আলোচ্য বিষয় অনুযায়ী শুনুন ধর্মগ্রন্থে কি বলা হয়েছে। পবিত্র কোরআনের বাণী, বলুন, আমি কেবল একজন মানুষ, তোমাদেরই মতো। আমার কাছে ওহী এসেছে যে তোমাদের উপাস্য একমাত্র আল্লাহ। তাই যে ব্যক্তি তার প্রভুর সাক্ষাৎ কামনা করে সে যেন সৎ কর্ম করে এবং তার প্রভুর উপাসনায় কাউকে শরিক না করে। সূরা আল কাহাফ 110। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমাকে সেইভাবে বড় করো না যেভাবে খ্রিস্টানরা মরিয়মের পুত্র ঈসাকে বড় করেছে। আমি আল্লাহর বান্দা, তাই তোমরা বলো আল্লাহর বান্দা ও রাসূল। সহিহ বুখারী হাদিস নং 3445। প্রিয় সঙ্গীগণ, ইতিহাস এক নদীর মতো বয়ে চলে যুগের পর যুগ, আর তীরে জমে থাকে মূর্তি। মানুষের হৃদয়ে গড়ে ওঠে দেবতা, আর সেই দেবতার ছায়ায় হারিয়ে যায় সত্যের মুখ। যখন চোখ অন্ধ হয়ে যায় ভালোবাসার মোহে, তখন মানুষ ভুলে যায় স্রষ্টা এক আর বাকিরা কেবল সৃষ্টি। এই উপমহাদেশের মাটিতে ভক্তি যেন ফুলের মতো ফোটে, কিন্তু মাঝে মাঝে সেই ফুলে বিষ মিশে যায় অন্ধ বিশ্বাসের। যে মানুষ একটু আলাদা তাকেই আমরা দেবতা করি। তার প্রতিটি কথাকে বানাই ধর্ম, প্রতিটি ভুলকে বানাই অলৌকিকতা। কিন্তু সত্য তো কখনো প্রণাম চায় না, সত্য শুধু চায় সাহস, দাঁড়াবার। একজন সত্য ভক্ত মানে সে যে প্রশ্ন করতে জানে, যে আলো খুঁজে অন্ধকারে, যে মানুষকে ভালোবাসে কিন্তু উপাসনা করে না। কারণ উপাসনা কেবল আল্লাহর জন্যে, মানুষের জন্যে নয়, মঞ্চের করতালির জন্যে নয়। হে প্রিয় সঙ্গীগণ, দেবতা বানিয়ে মানুষকে বন্দী করবেন না, তাকে ভুল করতে দিন, কারণ সে মানুষ, দেবতা নয়। যখন সমাজ দেবতা বানায় তখন সত্য মরে যায়। যখন নেতারা হয়ে ওঠে পবিত্র, তখন ন্যায় নিঃশব্দ হয়। আজ প্রয়োজন নতুন জাগরণ, যেখানে মানুষ সম্মান পাবে কিন্তু পূজা পাবে না, যেখানে ভালোবাসা থাকবে কিন্তু অন্ধ আনুগত্য নয়, যেখানে কণ্ঠ উঁচু হবে আল্লাহর নামে, মানুষের নামে নয়। প্রিয় সঙ্গীগণ, আসুন আমরা ফিরে যাই সেই একত্বের পথে, যেখানে দেবতার স্থান কেবল আল্লাহর আর মানুষের স্থান একে অন্যের প্রতি ভালোবাসায়। প্রশংসা নয়, সেবা, প্রণাম নয়, সহযোগিতা। সত্যের পথে দাঁড়ান, কারণ সত্যের শক্তি কোনো দেবতার মূর্তিতে নয়, বরং আপনার অন্তরের আলোয়। প্রিয় সঙ্গীগণ, একটি প্রশ্ন জাগে সহজ কবির মনে, আপনি কি সত্যের পথে দাঁড়াতে প্রস্তুত, যদি সেই সত্য আপনার প্রিয় মানুষের বিরুদ্ধেও যায়?
আপনার উত্তর জানাতে কমেন্টে লিখুন। আরেকটি প্রশ্ন, যদি আপনি চোখ বন্ধ করে অনুসরণ করেন তাহলে কি আপনি আলোর অনুসারী নাকি অন্ধকারের শিষ্য? এই প্রশ্নগুলোর উত্তর পাবেন আজকের টাইমলাইনে। সম্পূর্ণ লেকচারটি শুনুন, তারপর ভাবুন আপনি এই আলোচনার কোন সাধনার মাঝে নিজেকে দেখতে পান। আপনার গঠনমূলক কমেন্টের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ আনতে সহজ কবি। বিনীত নিবেদন, আজকের এই আলোচনা যদি আপনার হৃদয় নাড়া গায় তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল মহাকালের_সঙ্গী সাবস্ক্রাইব করুন। জ্ঞানের আলো ছড়িয়ে দিন আপনার পরিজনের মাঝে। হয়তো আপনার একটি শেয়ার বদলে দিতে পারে অন্য কারোর জীবনের দৃষ্টিভঙ্গি। ফেসবুক থেকে যারা এই পোস্ট দেখছেন, আপনারা মহাকালের_সঙ্গী ইউটিউব চ্যানেল সার্চ করে সাবস্ক্রাইব করুন এবং এই রকম বিভিন্ন শিক্ষামূলক ভিডিও দেখুন।